সুপ্রিয় ছাত্রছাত্রীরা, আজকে রাতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেন বুঝতে পারছো? আমি তোমাদের বলতে চাচ্ছি, আজকে রাত্রি এতই গুরুত্বপূর্ণ রাত্রি যে আজকে রাত্রিটা আমি জানি অনেকেরই ঘুম হবে না, ঘুম হওয়ার কথাও নয়। আমি যতই তোমাদের বলি অত্যন্ত চিন্তাহীনভাবে তোমরা আজকে রাত্রিটা নিদ্রা যাও, কিন্তু আজকে রাত্রিটা ছাত্রছাত্রীরা, অভিভাবক অভিভাবিকারা ঘুমোতে পারবে না, যারা পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা সংসদ পর্ষদের আন্ডারে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে 2025-এ। আজকে রাত্রি অতিক্রম করলেই আগামী দিন সেই দিন হতে চলেছে যে দিনটি তোমাদের মাধ্যমিক রেজাল্ট বের হবে। ইতিমধ্যে তোমরা জেনে গেছো 2রা মে 2025 মাধ্যমিক রেজাল্ট বের হচ্ছে। তো আজকের এই দিনে একটাই কথা বলবো, তোমরা খুব চিন্তা করবে না। চিন্তা করবে না বললে তার হবে না, চিন্তা তোমরা করবে আমি জানি, কিন্তু যে বিষয়টা ঘটতে চলেছে রেজাল্ট কি হবে এটা আমরা জানি, অনেকেরই চিন্তা। যারা খুব ভালো পরীক্ষা দিয়েছে তারা চিন্তা করছে আমার টপ র্যাঙ্কটা আসবে কিনা, যারা মধ্যম মানের পরীক্ষা দিয়েছে তারা ভাবছে আমার ওই মধ্যম মানটা থাকবে কিনা, যারা খারাপ পরীক্ষা দিয়েছে তারা ভাবছে আমি পাশ করব কিনা। তো দেখো, মাধ্যমিক পরীক্ষা কিন্তু জীবনের শেষ পরীক্ষা নয়, এই পরীক্ষার নম্বরটা একটা সংখ্যা মাত্র। এই পরীক্ষার উপর তোমাদের কিন্তু সারা জীবনটা নির্ভর করে না। তা আজকে সমস্ত ছাত্রছাত্রীদের বলবো যে এবছর কিন্তু পরীক্ষার্থী যথেষ্ট বেশি, প্রায় 9,84,753 জন। এর মধ্যে ছাত্রীর সংখ্যা সবচেয়ে বেশি, প্রায় 5.5 লক্ষ, এবং ছাত্রের সংখ্যা 4.5 লক্ষ 28 হাজারের বেশি। তাহলে বুঝতেই পারছো যে এত ছাত্রছাত্রী এবছর মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। আমি নিশ্চিত এবারের রেজাল্ট কিন্তু অন্যবারের তুলনায় অনেক অনেক ভালো হতে চলেছে। তবুও তো বেশ কিছু ছাত্রছাত্রী অকৃতকার্য বা ফেল করবে। সামগ্রিকভাবে সবার জন্য বলছি, আগামীকালে যে রেজাল্টটা হতে চলেছে সেটা জীবনের শেষ কথা নয়। ইতিমধ্যে তোমরা জানো আমি bagishsir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে তোমাদের দেখো আমার হাত এবং পা দুটিই কিন্তু অ্যাক্সিডেন্টের পর নষ্ট হয়ে গেছে, অনেকটা ক্ষতি হয়েছে, কিন্তু আমি জানি এর থেকে আমি অবশ্যই ওভারকাম হব। তাই মাধ্যমিক হচ্ছে জীবনে একটা চলার পথ মাত্র। সেই জীবনে চলতে গেলে জীবনের পথটা কিন্তু শেষ পথ নয়। জীবনের প্রতি মুহূর্তে বাধা সৃষ্টি হতে পারে, এই জীবনে চলার সূচনা। সেখানে তোমাকে যে কোনো মুহূর্তে ছোট ইট কাঠ কংক্রিট আঘাত লাগতে পারে। জীবনের পথটা সেই ক্ষুরস্য ধারা নিশীথ দূরত্বয়া, সেই খুরের ধারের উপর দিয়ে চলার মতো বিপজ্জনক নয়, বরং ওইখান থেকে একটা মুক্তির পথ তোমায় খুঁজতে হবে। যদি কোনো কারণবশত কারো আশানুরূপ রেজাল্ট না হয়, সেই নিয়ে তোমরা কিন্তু হতাশায় ভেঙে পড়বে না, কারণ এরপরে অনেক অনেক দূর আগাতে হবে। মাধ্যমিক পরীক্ষা দিয়ে কিন্তু জীবনের শেষ কথা হতে পারে না, কারণ আমরা প্রচুর ছাত্রছাত্রীকে দেখেছি দীর্ঘ অভিজ্ঞতার ভিত্তিতে, যাদের মাধ্যমিক রেজাল্ট খারাপ হওয়া সত্ত্বেও তারা কিন্তু অনেক উচ্চ আধিকারিক পর্যায়ে পৌঁছে গেছেন। তারা অনেকেই স্কুল টিচার, তারা দীর্ঘ অভিজ্ঞতার ভিত্তিতে নামকরা মাস্টারমশাই, নামকরা আধিকারিক, তারা কিন্তু মাধ্যমিকে এক চান্সে পাস করতে পারেনি। এর অভিজ্ঞতা কিন্তু প্রচুর আছে। কাজেই তোমাদের কোনো ছেলে মেয়ে যদি ছাত্রছাত্রীরা মাধ্যমিকে অকৃতকার্য হয়ে থাকো, তোমরা নতুন উদ্যমে নতুন আশায় লেগে পড়বে, এটা নিয়ে মন খারাপ করবে না। অনুরূপভাবে যারা যে টার্গেট যার আছে যে আমার একটু নাম্বার হলে আমি লেটার মার্কস পাওয়ার সম্ভাবনা আছে, পেলে না, 95% অ্যাবাভ মার্কস পাওয়ার আশা আছে, পেলে না, বা তোমার টার্গেটটা ছিল পেলে না, যাই হোক না কেন তুমি যেমন রেজাল্ট করো, যদি তোমার মনোমতো রেজাল্ট খুবই না হয়, তার জন্য তোমার অনেক কিছু ব্যাপার আছে, পিপিআর, পিপিএস, এসব তো তোমাদের রিভিউয়ের কথা আমি বলবো পরবর্তীকালে। আমি চাই না এই মুহূর্তে তোমাদের সেই কথাগুলো বলবো। আমি চাইবো আমার ছাত্রছাত্রীরা সবাই যেন ভালো করে পাস করে যায়। কিন্তু আমি বললেই তো হবে না, আমাদের নিশ্চয়ই লক্ষাধিক পরীক্ষার্থী অকৃতকার্য হতেই পারে। যারা অকৃতকার্য হবে বিশেষ করে তাদের জন্য বলবো যে তোমরা কিন্তু কেউ মন খারাপ করবে না, নতুন পথে চিন্তাভাবনা তোমরা শুরু করবে, তোমাদের অনেক অনেক বৃহত্তর জীবন অপেক্ষা করছে। বা তোমার কোনো বন্ধু ভালো রেজাল্ট করে ফেললো, তোমারটা হলো না, আমরা যতই বলি অভিন্ন মূল্যায়ন পদ্ধতি হবে, সম্ভব নয় কখনোই। কারণ এটা হতেই পারে বিভিন্ন জন বিভিন্ন জনের খাতা দেখে কারো হাতে বেশি নাম্বার উঠে গেল, কারো হাতে কম হয়ে গেল, তুমি সেখানে কিছুতেই কিছু করতে পারবে না, যতই তুমি চ্যালেঞ্জ করো না কেন। তার জন্য বলবো মেনে নিতে হবে প্রিয় ছাত্রছাত্রীরা, কালকের রেজাল্টটা তোমাদের কিন্তু জীবনের শেষ রেজাল্ট নয়, এটা এর থেকে উত্তীর্ণ হওয়ার অনেক পথ রয়েছে। তবু বলবো মাধ্যমিক রেজাল্ট মানে কিন্তু একটা অন্য পর্যায়ে নিয়ে যায়, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যেন একটা সাজো সাজো রব, একটা বিরাট মেলা, বিরাট আড়ম্বর। এই আড়ম্বরের মধ্যে যেন বিরাট ভালো বা খারাপ দিক এরম চিন্তাভাবনা আমাদের সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। যাদের রেজাল্ট ভালো হয় তাদেরকে নিয়ে কত রকম অভিনন্দন বা কনগ্রেচুলেশন জানানো হয়, এটাতে তোমাদের মন খারাপ করার কোনো জায়গা নেই। আমরা দেখেছি যে মাধ্যমিকে অনেক ভালো রেজাল্ট করা সত্ত্বেও তাদের জীবন কিন্তু শেষ পর্যায়ে ভালো হয়নি সবার। তাই আবার অনেক খারাপ রেজাল্ট হয়েও তাদের ভালো হয়েছে। আমি বলছি না এটা যে যারা ভালো রেজাল্ট করেছে খারাপ হয়ে যাবে, কিন্তু খারাপও হতে পারে, আবার খারাপরাও ভালো হতে পারে। তাই খারাপ ভালো রেজাল্ট এ নিয়ে জীবন তৈরি হতে কখনো পারে না। আর যারা মাধ্যমিক পরীক্ষায় অকৃতকার্য হবে তাদের এটা জীবন শেষ হতে পারে না, তারা হতাশায় ভেঙে পড়তে পারে না। বরং তো মূল্যায়ন করতে হবে কেন তোমার পক্ষে অকৃতকার্য হয়েছে, সেই মূল্যায়নটা করে নতুনভাবে উদ্যমে তোমায় লেগে পড়তে হবে। তা আগামীকাল মাধ্যমিক রেজাল্ট তোমরা নিশ্চয়ই বিভিন্ন ওয়েবসাইট থেকে 9:45-এর পর থেকে পেয়ে যাবে। প্রচুর ওয়েবসাইট রয়েছে তোমাদের কাছে, সেখান থেকে তোমরা পেয়ে যাবে, বিভিন্ন অ্যাপও রয়েছে। আর আগামীকালকেই তোমাদের রেজাল্ট চলে আসবে স্কুলে স্কুলে, তোমরা বিকেল নাগাদ দুপুর নাগাদ তোমরা হাতে রেজাল্ট বা হার্ড কপি পেয়ে যাচ্ছ। মাধ্যমিকের এটা একটা বড় দিক। তাই আজকে আমার শেষ মুহূর্তের এটাই বার্তা। দেখো, জীবনের পথ অনেক রকম বাধা আসতে পারে, এই যে আমার চলার পথে আজকে দেখো আমার হাতটি রক্তাক্ত হয়েছে অ্যাক্সিডেন্টে, আমার বাঁ হাতটি হাড় ভেঙে গেছে, কিন্তু আমি কি মনে করছি এটাই জীবন শেষ হবে? এর মধ্যেও কিন্তু আমি নিশ্চয়ই ঠিক হওয়ার চেষ্টা করছি, খুব তাড়াতাড়ি নিশ্চয়ই আমি ঠিক হয়ে যাব। তেমনি তোমাদের জীবনে চলার পথে যদি কোনো জায়গায় মাধ্যমিকের পরীক্ষা আটকে যায় বা আশানুরূপ রেজাল্ট না হয়, তোমরা কিন্তু কখনোই মন খারাপ করে উল্টোপাল্টা চিন্তা একদম করবে না। তোমাদের জীবন অনেক বড়, অনেক ভালো কিছু অপেক্ষা করছে। এইটুকুই আজকের বার্তা। তাই আজকের অভিভাবক অভিভাবিকারা তাদেরকেও অনুরোধ করব, আপনারা ছেলে মেয়েদের উপর রেজাল্ট খারাপ হলে কোনোভাবেই চাপ দেবেন না। তারা নিশ্চয়ই চেষ্টা করেছিল, তারা চেষ্টার ফলে যেটা পেয়েছে যথেষ্ট ঠিক আছে। এটা নিয়ে আপনারা কখনও তাদের উপরে বকাঝকা করবেন না, অপমান করবেন না। আর যারা ভালো রেজাল্ট করেছে তাদেরকেও বলবো, তোমরা যারা খারাপ রেজাল্ট করেছে তাদের কখনোই ব্যঙ্গ তির্যক মন্তব্য তোমরা কিন্তু করবে না। কালকের দিনটা খুব সেন্সিটিভ দিন, সবাই সবাইকে ভালোবাসুন, আগামী দিন প্রত্যেকের ভালো হবে এই শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আলোচনা শেষ করছি। আগামীকাল রেজাল্ট বেরোলে সবাই কিন্তু আমাকে জানিও কার কেমন রেজাল্ট হয়েছে। তোমাদের জন্য সত্যি আমারও কিন্তু ঘুম আসছে না। আজকে রাত্রিও এই অসুস্থ শরীর নিয়ে শুধু তোমাদের চিন্তায় আমি ভীষণভাবে অস্থির যে আমার ছাত্রছাত্রীরা কখন খবরটা দেবে ভালো রেজাল্ট, আর সেই খবরের জন্য আমি আপ্লুত হয়ে আছি তোমাদের জন্য। তাই তোমাদের প্রতি অনেক অনেক অনুরোধ রইল, তোমরা যারা আমার চ্যানেল থেকে উপকৃত হয়েছো বা আমার কথাগুলো তোমাদের ভালো লেগেছে, তাদের প্রত্যেকে কিন্তু আমাকে কিন্তু কমেন্টে মন্তব্য করবে, সাথে জানাবে কোথা থেকে তুমি বা কোন স্কুল থেকে বলছো, এটা দিলে বা কত মার্কস পেয়েছো এটা জানালে আমি অত্যন্ত খুশি হব। কারণ সারা বছর আমি তোমাদের জন্য মন উদ্বিগ্ন হয়ে আছে, আজকে সারা রাত্রি তোমাদের জন্য হয়তো ঘুমিয়ে আসবে না, তোমাদের রেজাল্ট কেমন হয় কেমন হয়। যাই হোক, তোমরা কিন্তু ধীর স্থিরভাবে রেজাল্ট দেখো, রেজাল্টের ভিত্তিতে কোনো খারাপ চিন্তাভাবনা করো না। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল এবং আগামী জীবন তোমাদের অনেক সুন্দর হোক এই শুভকামনা জানিয়ে আজকের আলোচনা শেষ করছি। বেস্ট অফ লাক, সকলের রেজাল্ট ভালো হোক।